Bangladeshi মানুষের কাছে অতি পরিচিত একটি দেশ ভিয়েতনাম। আজকে আমরা জানব ভিয়েতনাম দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক ভিয়েতনামের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। ভিয়েতনাম একটি স্বাধীন রাষ্ট্র এবং তাদের রয়েছে নিজস্ব মুদ্রা এবং তাদের দেশের মুদ্রার নিজস্ব মান রয়েছে। ভিয়েতনাম দেশের মুদ্রাকে টং বলা হয়। আমাদের দেশে যেমন কয়েনের তালিকায় রয়েছে 1 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 5 টাকার কয়েন পর্যন্ত, ঠিক তেমনই ভিয়েতনাম দেশের কয়েনের তালিকায় রয়েছে 200, 500, 1000, 2000, 5000 টং। আমাদের দেশের টাকার গণনা করা হয় 1 টাকা থেকে, ঠিক তেমনই ভিয়েতনাম দেশের টাকার গণনা করা হয় 200 টং থেকেই, অর্থাৎ 200 টাকা থেকে। এবার জেনে নেওয়া যাক ভিয়েতনাম দেশের 1 টং সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ভিয়েতনাম দেশের 1 টং সমান বাংলাদেশি টাকায় 0.0046 টাকা। এবার জেনে নেওয়া যাক ভিয়েতনামের সর্বনিম্ন কয়েন হচ্ছে 200 টং এবং ভিয়েতনামের 200 টং সমান বাংলাদেশি টাকায় 0.93 টাকা। ভিয়েতনামের কয়েনের তালিকায় সবচাইতে বড় কয়েন হচ্ছে 5000 টং। ভিয়েতনামের 5000 টং সমান বাংলাদেশি টাকায় 23 টাকা 17 পয়সা। এবার জেনে নেওয়া যাক বাংলাদেশের 1 টাকায় ভিয়েতনামের কত টং হয়। বাংলাদেশের 1 টাকায় ভিয়েতনামের 215.78 টং হয়। এবার জেনে নেওয়া যাক বাংলাদেশের 100 টাকায় ভিয়েতনামের কত টং হয়। বাংলাদেশের 100 টাকায় ভিয়েতনামের 21,578.21 টং হয়। আমাদের দেশে যেমন নোটের তালিকায় রয়েছে 2 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1000 টাকার নোট পর্যন্ত, ঠিক তেমনই ভিয়েতনাম দেশের নোটের তালিকায় রয়েছে 1000, 2000, 5000, 10,000, 20,000, 50,000, 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ টাকার নোট পর্যন্ত। এবার জেনে নেওয়া যাক ভিয়েতনাম দেশের 1 লক্ষ টং সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ভিয়েতনাম দেশের 1 লক্ষ টং সমান বাংলাদেশি টাকায় 463 টাকা 43 পয়সা। এবার জেনে নেওয়া যাক ভিয়েতনাম দেশের 5 লক্ষ টং সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ভিয়েতনাম দেশের 5 লক্ষ টং সমান বাংলাদেশি টাকায় 2317 টাকা 15 পয়সা। যে কোনো দেশের টাকার মান যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক ভিয়েতনামের 10 লক্ষ টং সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ভিয়েতনামের 10 লক্ষ টং সমান বাংলাদেশি টাকায় 4634 টাকা 30 পয়সা।
টাকার মান পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক ভিয়েতনামের ১ কোটি টং সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ভিয়েতনামের ১ কোটি টং সমান বাংলাদেশি টাকায় ৪৬,৩৪৩ টাকা ৫ পয়সা। অর্থাৎ আপনি যদি বাংলাদেশ থেকে ভিয়েতনামে মাত্র ৪৬,৩৪৩ টাকা ৫ পয়সা নিয়ে যান, তাহলে আপনি ভিয়েতনাম দেশের কোটিপতি হয়ে যাবেন, অর্থাৎ ১ কোটি টাকার মালিক হয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে গেলাম ভিয়েতনাম দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। প্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।